হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সো চমৎকার একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। Axiome wallet এটা খুব ভালো একটি প্যাসিভ ইনকাম প্রজেক্ট। আপনারা ফার্স্ট অফ অল ইনফরমেশন পাওয়ার সাথে সাথে আপনারা এপিকে ডাউনলোড করবেন বা ইনস্টল করে নেবেন ইনস্টল করে নেবেন। সঠিকভাবে ইনস্টল করার পরে মাস্ট বি ইনভাইট কোডটি বসিয়ে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন। তো আমি আপনাদেরকে one by one step by step দেখিয়ে দিচ্ছি। আপনাদের এপিকে বা অ্যাপটি বা ওয়ালেটটি ইনস্টল করা হয়ে গেলে আপনারা সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করবেন। তো সম্পূর্ণ ডাউনলোড হলে আপনি ওপেনে ক্লিক করবেন, অবশ্যই ওপেনে ক্লিক করবেন। এবং যাদের আননোন সোর্স থেকে অ্যাপ ডাউনলোড করতে সমস্যা হয়, আপনারা হোয়াটসঅ্যাপের আননোন সোর্সটা ওপেন করলে এটা ইজিলি হয়ে যাবে। অনেকের সমস্যা হতে পারে, তো সহযোগিতা নিয়ে কাজ করবেন। তো ওপেনে ক্লিক করার পর লোড নেবেন, লোড নিয়ে মূল ইন্টারফেসটা চলে আসবে। যাদের অ্যাকাউন্ট আছে লগ ইন করবেন, যাদের নেই রেজিস্ট্রেশন করবেন। তো ম্যাক্সিমাম সবাই রেজিস্ট্রেশন করবেন। অর্থাৎ রেজিস্ট্রেশন ক্লিক করার পর এই সাইন আপ পেজ আসবে। আপনি এখানে আপনার একটা ইউনিক ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনার যে ইউজার নেমটা সবসময় মনে থাকে বা ইউজ করেন এরকম একটা কমন ইউজার নেম বসাবেন। আপনি আপনার ভ্যালিড একটা ইমেল বসাবেন, ভ্যালিড যেটা আপনি কন্টিনিউয়াসলি ইউজ করেন, ঠিক আছে। এরকম ভ্যালিড ইমেলটা সঠিকভাবে বসিয়ে দিবেন। বসানো শেষ হলে আপনি আপনার যে টেলিগ্রাম আইডি আছে, আপনি আপনার টেলিগ্রাম আইডিটি বসিয়ে দিবেন, অর্থাৎ ইউজার নেম বসিয়ে দিলেই চলবে। তারপর হচ্ছে যেটা মেজর ইনফরমেশন, সেটা হচ্ছে আপনার ইনভাইট কোড। অবশ্যই যেহেতু এটা একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আপনাকে অবশ্যই ইনভাইট কোডটি সঠিকভাবে সাবমিট করতে হবে। ইনভাইট কোড এবং এপিকে একসাথে লিঙ্ক দেওয়া থাকবে। আপনি সঠিকভাবে ইনভাইট কোডটি বসিয়ে আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। এবং চেক দিয়ে নেবেন সঠিক সব তথ্য ঠিক আছে নি, থাক ঠিক থাকলে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার কাছে টোটাল চব্বিশটা ওয়ার্ড চলে আসবে। এই চব্বিশটা ওয়ার্ড আপনি প্রথমত কপি করবেন, প্রথমত কপি করবেন, তারপরে অ্যানাদার ফোন থাকলে ছবি তুলবেন এবং এটা পার্মানেন্ট জায়গায়, অর্থাৎ পার্মানেন্টলি এটা সেভ করতে হবে এক কথায়, ঠিক আছে। আপনি পার্মানেন্টলি এগুলা সেভ করবেন এই চব্বিশটা ওয়ার্ড। এবং কপি করার পরে বা স্ক্রিনশট বা ছবি নেওয়ার পরে আপনি এগুলো সংরক্ষণ করবেন। তারপরে হচ্ছে যে নেক্সটে ক্লিক করবেন। এখন প্রত্যেকটা ওয়ার্ড এলোমেলো, এই চব্বিশটা ওয়ার্ড আপনি সঠিকভাবে সাজাবেন। আপনার কাছে যে স্ক্রিনশট আছে বা কপি করা আছে আপনি কোথাও পেস্ট করবেন, মিনিমাইজ করে ওয়ান বাই ওয়ান ম্যাচ করিয়ে করে আপনি চব্বিশটা ওয়ার্ড ক্লিক করবেন। অর্থাৎ যে স্ক্রিনশট নিচ্ছেন ওখানে যেভাবে দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে সেম ওয়ার্ডগুলো সঠিক ওয়ার্ডগুলো দেখে দেখে ক্লিক করে ক্লিক করলে বা টাচ করলে এগুলো সিরিয়াল ওয়াইজ বসে যাবে। বসে গেলে সঠিকভাবে চব্বিশটা বসে গেলে আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার থেকে টোটাল পাঁচ ডিজিটের একটা পিন চাইবে। আপনি কমন একটা পাঁচ সংখ্যার একটা পিন সেট করবেন, অর্থাৎ দুইবার টাইপ করলে হয়ে যাবে।
তাহলে আপনার ওয়ালেট সাকসেসফুলি create. So যদি আপনার ফোনে ফিঙ্গার থাকে তাহলে ফিঙ্গার ইয়েস করবেন, আর না থাকলে নো করে দিবেন। নোটিফিকেশান সব ইয়েস করে দিবেন, তাহলে প্রত্যেকটা ট্রানজ্যাকশান আপনি ইজিলি বুঝতে পারবেন। তো এটা একটা প্যাসিভ ইনকামের অপরচুনিটি, কেউ মিস করবেন না। এক কথা, আপনি সরাসরি প্রোফাইলে চলে যাবেন, প্রোফাইলে গিয়ে আপনি যা চান প্রোফাইল থেকে দেখতে পারবেন, কোনো তথ্য আপডেট লাগলে করতে পারবেন, ঠিক আছে। এবং এক্সপ্লোরারে সব তথ্য পাবেন আপনি। এবং যখন ডিপোজিট করবেন তখন ওয়ালেটে চলে আসবেন, রিসিভে যাবেন, অ্যাড্রেস কপি করবেন। অ্যাড্রেস কপি করে আপনি ইজিলি ব্যক্তিগতভাবে অথবা লাইভ মার্কেট থেকে বা এক্সচেঞ্জ থেকে আপনি বাই করতে পারবেন। জাস্ট এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে কাউকে পাঠিয়ে নিতে পারেন অথবা সরাসরি এক্সচেঞ্জ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এবং সেন্ডের ক্ষেত্রেও সেম, আপনি যাকে পাঠাবেন তার অ্যাড্রেস দিবে, অ্যামাউন্ট দিয়ে আপনি সেন্ড করে দিতে পারবেন। তো ডিপোজিট সংক্রান্ত ভিডিওটা খুব দ্রুত আসতে যাচ্ছে, জাস্ট ওয়েট করবেন এবং আশা করি আপনাদেরকে খুব ভালো একটা ইনফরমেশন দিতে পারবো। এবং যারা প্যাসিভ ইনকাম করতে চান পার্ট টাইম হিসেবে বা ফুল টাইম হিসেবে, বিগ অপরচুনিটি। এবং এটি হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ একটি প্রজেক্ট। এখানে আপনার রিস্ক একেবারে ন্যূনতম জিরো পার্সেন্ট, এক কথা রিস্ক, এক কথা স্ক্যাম হওয়ার সম্ভাবনা খুব কম, যেহেতু এটি লাইভ মার্কেট টোকেন বা কয়েন আপ অ্যান্ড ডাউন থাকবেই। ধন্যবাদ।